নাবালিকা রোগীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক দন্ত চিকিৎসকের বিরুদ্ধে। অভিযুক্তকে উত্তম মাধ্যম দিল উত্তেজিত জনতা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়ার বেথুয়াডহরিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেথুয়াডহরি জেলা পরিষদ মার্কেটের চেম্বারে রোগী দেখেন দন্ত চিকিৎসক অলোক চাঁদ বিশ্বাস। এদিন দুপুরে সেখানে বাবা মার সঙ্গে চিকিৎসা করাতে এসেছিল বেথুয়াডহরির এক নাবালিকা। ওই নাবালিকাকে চেম্বারে বসিয়ে রেখে অন্য চিকিৎসকের কাছে গিয়েছিলেন তার বাবা মা। অভিযোগ, সেই সময় চিকিৎসক তার সহকারীকে অন্য একটি কাজে পাঠিয়ে দেন। এরপরেও নাবালিকাকে নিজের চেম্বারে ডেকে রোগী দেখার অজুহাতে গোপনাঙ্গে হাত দেয় ও শ্লীলতাহানি করে। বাবা মা ফিরে এলে ওই নাবালিকা সমস্ত বিষয়টি তার বাবা মাকে খুলে বলেন। এরপর তার বাবা মা স্থানীয় লোকজনদের বিষয়টি জানাতে উত্তেজিত জনতা ওই চিকিৎসককে মারধর শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নাকাশিপাড়া থানার পুলিশ। অভিযুক্ত চিকিৎসককে পুলিশ আটক করে নিয়ে যায়। মারমুখী জনতার হাত থেকে বাদ পড়েনি ওই চিকিৎসকের সহকারী মহিলাও। তাকেও নির্যাতিতার পরিবার লোকজন বেধড়ক মারধর করে তুলে দেয় নাকাশিপাড়া থানার পুলিশের হাতে। যদিও অভিযুক্ত চিকিৎসকের দাবি, তাকে ফাঁসানো হয়েছে। Bureau report, Gee News Bangla.
বলুন, স্বীকার করুন সবার সামনে।
আরে, আপনি জোর করে আমায় কি স্বীকার করাবেন বলুন? আরে,
স্বীকার কর, স্বীকার কর। স্বীকার কর। স্বীকার কর। স্বীকার কর।
ওকে টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন। হ্যাঁ।
আমি কিছুই জানি না, আমাকে এরকম করে মারছে।
আমি বাবার সাথে প্রতিদিন মানে প্রায় 3 দিন অন্তর অন্তর এখানে আমার দাঁত দেখাতে আসতাম। তো আজকে আমার মা অন্য একটা ডাক্তারের কাছে নিজের পা দেখাতে গিয়েছে। তো বাবা আমাকে এখানে রেখে গিয়েছে যে আমার দাঁতটা ঠিক হবে, তো বাবা মায়ের ডাক্তার দেখানো শেষ হবে, আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে। কিন্তু মানে বাবা চলে গেল, দিয়ে দেখলো আমাকে ঠিকভাবেই দেখলো। দিয়ে তারপর দেখা হয়ে যাওয়ার পর আমাকে ওই পাশের চেয়ারটার উপরে বসালো। বসে ভালো করে কথা বলছিল, কিন্তু হঠাৎ আমার ড্রেসের ভেতরে হাত ঢুকিয়ে দিয়েছিল। মানে তারপর ওটা কম ছিল না, ওটা কম করার পর হাত ধরে বাবার, এটা বলতে আমার মাথাটা ঘৃণা করছে, আমার হাতে নিজের প্রাইভেট জায়গাটাতে হাত দেওয়া করেছিল।
দিয়ে দিয়ে তারপর আবার
কি হয়েছে বলুন?
হয়েছে, মেয়েটাকে ডাক্তার ওখানে দিয়ে রেখে গেছি চিকিৎসা করার জন্য দাঁতের। এবার এই চিকিৎসা করতে এসে আমি ওনাকে বসিয়ে রেখে বললাম যে আপনি চিকিৎসা করুন, আমি একটুখানি, আমার ওয়াইফ ওখানে আছে, আমি ওখানে রিপোর্টটা, এক্স রে রিপোর্টটা করে আসি। দিয়ে আমি চলে গেছি। দিয়ে রিপোর্ট করতে করতে এবার তারপরে আমি আবার দ্বিতীয়বার আসলাম, তখন বললাম হয়ে গেছে, যে আবার দুটো দাঁতের জন্য, দুটো দাঁতের জন্য ফের ইয়ে করতে গেছে। বললাম দুটো দাঁতের পোকা হয়েছে, ওটা আমি রিপেয়ারিং করে দিচ্ছি। আর ঠিক আছে দেন, আমি একটুখানি আসছি। দিয়ে আমি রিপোর্ট করে আসার পর বেরিয়ে যখন মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, মেয়ে আমাকে এইখানে বেরিয়েছে, মেয়ে আমাকে বলছে, বাবা তুমি আর এখানে আমার নিয়ে আসবা না। আমি কি হয়েছে ঘটনাটা বল। তখন আমাকে বলছে মাকে বলবো। দিয়ে ওর মাকে বলেছে, মা আবার আমাকে বলছে যে এই ব্যাপার হয়েছে। তখন আমাকে গায়ে হাত দিয়েছে, বলে হ্যাঁ গায়ে হাত দিয়েছে। তখন এই দাদা ছিল, আমি বেরিয়ে যাইনি, এইখানে কাছাকাছি বেরিয়ে তখন এই কথা ঘটনা মানে এটা হচ্ছে।
দেখুন দাদা, এটা পরিকল্পিতভাবে আমাকে হয়তো এখানে ক্লিনিক করতে দেবে না, তাই জোরপূর্বক আমার সঙ্গে এই ধরনের একটা অসভ্যমি করছে।
অভিযোগ করছে আপনি মেয়েটা শ্লীলতাহানি করেছেন।
দেখুন, আমার এখানে একটা মেয়ে অ্যাটেন্ডার থাকে, সর্বদাই একটা মেয়ে অ্যাটেন্ডার থাকে, সে তো আমার কাছে সবসময় প্রেজেন্ট আছে।
ঘটনার সময় বলছে কেউ ছিল না।
না না, এখানে সর্বদাই মেয়ে অ্যাটেন্ডার থাকে, সর্বদাই এখানে মেয়ে অ্যাটেন্ডার থাকে। এটা যেটা বলছে সেটা ভুল কথা বলছে।
মানে কি অ্যাকচুয়ালি কি হয়েছে?
মেয়েটা আমার পাশে এখানেই বসেছিল, আমি ওর সঙ্গে জাস্ট এমনি কথা বলছিলাম যে তোমার কি স্বপ্ন কি, জাস্ট এগুলোই, এছাড়া আর অন্য কোনো কিছু নাই, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ও এখানে হাত দিয়েছিল, আমার হাত ওর হাতের ওপরে ছিল, এছাড়া আর অন্য কোনো কিছু নয়। ওকে বলছিলাম যে বাবা হ্যাঁ, এমন একটা কিছু করো, এমন একটা কিছু করো যাতে তোমার নামে তোমার বাবার, জিজ্ঞাসা করুন ওকে, যে যাতে তোমার নামে তোমার বাবার নাম উজ্জ্বল হয়।